Hello friends, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, কারণ আপনারা জানেন ভালোবাসা ফ্রিতে পাওয়া যায়। হ্যাঁ, তাই কি সত্যিই পাওয়া যায়? এনিওয়ে, ওটা জোকস ছিল। এবার মূল আলোচনায় আসি। আমার আগের video টি অনেকে দেখেছেন, কমেন্টও করেছেন। আগের video টির মতো এই video টিতে আমি বলছি, এটি দেখার পর আপনাদের মধ্যে যদি চিন্তাভাবনার কোনো পরিবর্তন হয় তবে প্লিজ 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 আমাকে কমেন্ট দিন, তাহলে আরও ভালো video তৈরি করতে উৎসাহ পাব। আর একজনও যদি এর দ্বারা উপকৃত হন তবে সেটাই হবে আমার সেরা পাওনা। ওকে, এবার জোরে নিঃশ্বাস নিন, পাঁচ সেকেন্ড চোখ বন্ধ করে রাখুন। কি করবেন কি করবেন না, জীবনটা আপনার, সিদ্ধান্ত আপনার, ভাবনাও আপনার। আপনি একে ধারালো অস্ত্রে পরিণত করবেন না ভোতা জং ধরা ক্ষয়ে যাওয়া হাতিয়ারে রূপান্তরিত না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, সেটা আপনাকেই ভাবতে হবে। জেগে উঠুন আমার লক্ষ লক্ষ প্রিয় সাহসী বন্ধুরা। জীবন একবার ভাবুন, আপনি কেন এসেছেন পৃথিবীতে? শুধুই কি ক্ষয়ে যাওয়ার জন্য, না একটা পরিবর্তন করতে আপনি সক্ষম? আমি বলছি প্রিয় বন্ধুরা, একবার আকাশটা ছুঁয়ে দেখার চেষ্টা করুন। বাধার প্রাচীর ভেঙে ফেলুন অপরিসীম ধৈর্য দিয়ে। ব্যর্থতার পাহাড়ের মাথায় একটি মাত্র লাইট হাউস বানান, দেখবেন সারা পৃথিবী তাতে আলোকিত হচ্ছে। আপনার দীপ্তি ছড়িয়ে পড়ছে পৃথিবী ছাড়িয়ে মহাবিশ্ব পর্যন্ত। একটা গল্প বলি আপনাদের। কোনো এক সময় তিনজন বন্ধু পাহাড়ে দুঃসাহসিক অভিযানে গেল। দুই দিন ধরে ছোট বড় পাহাড়, জঙ্গল, গাছের সারি, পাখির ডাক, অন্ধকারাচ্ছন্ন গলি, অদ্ভুত আওয়াজ অতিক্রম করে অবশেষে এসে পৌঁছল একটি বেগবতী নদীর কাছে। একদিকে ক্লান্ত তিন বন্ধু, মাঝখানে নদী, অপর পারে অপেক্ষাকৃত ফাঁকা ফাঁকা জঙ্গল, নিচু পাহাড়। অনেক বাকবিতণ্ডার পর তিন বন্ধু মিলে সিদ্ধান্ত নিল, সঙ্গে থাকা দড়ি দিয়ে নদীর ওপরে একটি ঝুলন্ত সেতু বানিয়ে একে একে তারা পার হবে এবং অপরদিকে পৌঁছে লোকালয়ের সন্ধান পেয়ে যাবে। তাদের ধারণা ছিল সামনের ওই নিচু পাহাড়ের পেছনেই হয়তো কোনো জনবসতি আছে। যেমন ভাবা তেমনই কাজ। অনেক কষ্টে তিনজন মিলে একটি মোটা দড়ি অপর পাড়ের একটি ভাঙা গাছের শিকড়ের বেরিয়ে থাকা অংশের সঙ্গে আটকে সেতু তৈরি করে ফেলল। প্রথম বন্ধু পার হয়ে গেল, দ্বিতীয় বন্ধুও নির্বিঘ্নে পার হয়ে গেল। এবার হলো আসল মজা। তৃতীয় বন্ধু যখনই দড়ি ধরে পার হতে গেল, তখন অপর পারের দুজন ধারালো ছুরি দিয়ে দড়িটি কেটে দিল।
কেন? কারণ অপর পারে যাওয়ার বিষয়ে তৃতীয় বন্ধুটি প্রথম দুজনের সঙ্গে একমত হতে পারেনি। কারণ নদী বরাবর সরু মেটো পথ দেখে তার মনে হয়েছিল অপর পারের জঙ্গল হিংস্র প্রাণী থাকার সম্ভাবনা প্রবল এবং এটি তাদের জন্য সুরক্ষিত নয়। যাই হোক, এই মতানৈক্যের জন্য প্রথম দুজন তাকে ফেলে রেখেই চলে গেল। তারপর কি হলো? তৃতীয় বন্ধুটি কি করল? সে কি হতাশাগ্রস্ত হয়ে পড়ল? বন্ধুদের বেইমানিতে সে কি ভেঙে পড়ল? তার প্রচেষ্টা কি ব্যর্থ হলো? তার সিদ্ধান্ত কি ভুল ছিল? অথবা সে কি পুরনো দিনের কোনো সুখ স্মৃতির কথা ভাবা শুরু করলো এবং হাত গুটিয়ে মৃত্যুর কাছে আত্মসমর্পণ করলো? না, তৃতীয় বন্ধুটি এসব কিছুই করলো না। সে বেঁচে থাকার লড়াই শুরু করলো, বাস্তব বুদ্ধি কাজে লাগালো, অসীম ধৈর্যের পরিচয় দিল, বাস্তবোচিত সমস্ত উপায়গুলি পর্যালোচনা করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিল। অন্যান্য সমস্ত পথ পরিত্যাগ করে সে অপেক্ষা করার সিদ্ধান্ত নিল। বেইমান বন্ধুদের ফেলে যাওয়া দড়ি দিয়ে একটি গাছের উঁচু ডালের সঙ্গে নিজেকে বেঁধে কোনো সাহায্যের অপেক্ষায় রইল। তার কাছে না ছিল খাদ্য, না ছিল পানীয়, না ছিল কম্পাস, না ছিল বেতার। ফলে সে অপেক্ষা করার সিদ্ধান্ত নিল, ধৈর্য ধরে বসে থাকল। অন্যদিকে প্রথম ও দ্বিতীয় বন্ধুর কি হলো? কিছুক্ষণের মধ্যেই বাঘের বুক ফাটা হুঙ্কার এবং দুই বন্ধুর আর্তচিৎকার বুঝিয়ে দিল তাদের বাঘে খেয়েছে। অন্যদিকে দুই দিন পরে কাঠুরিয়ারা কাঠ কাটতে এসে তৃতীয় বন্ধুটিকে জীবিত উদ্ধার করল, সে বেঁচে গেল। তাহলে এই তৃতীয় বন্ধুটি আসলে কে? আমি জানি আপনাদের প্রত্যেকের উত্তর আপনি নিজেই। গল্পটা তো আপনারা শুনলেন, এবার এই গল্পের তৃতীয় বন্ধুটি হয়ে ওঠার উপায় কি তা আমরা জানব। আসুন, জীবনে মামুলি থেকে জীবনের মহানায়ক হয়ে উঠুন। গল্পটা মাথায় রাখুন, তৃতীয় বন্ধুর নিরিখে বিচার করুন কি করবেন কি করবেন না। প্রথম, সমস্যা শব্দটির পরিবর্তে সম্ভাবনা শব্দটি প্রতিনিয়ত ব্যবহার করুন।
দ্বিতীয়, বিনামূল্যের জিনিস সচেতনভাবে বর্জন করুন বন্ধুরা। কেউ আপনাকে বিনামূল্যে কিছু দিতে চাইলে জানবেন তার পেছনে নির্দিষ্ট একটি কারণ আছে। তৃতীয়, নিঃসঙ্গ কথাটি অত্যন্ত ভীতিকর। কেউই আমরা নিঃসঙ্গ থাকতে চাই না। আমরা সামাজিক জীব, মিলেমিশে থাকাতেই আমাদের আনন্দ। কিন্তু মনে রাখবেন, মন্দ সাহচর্যের চেয়ে নিঃসঙ্গতা অনেক ভালো। আর সেই সঙ্গে বলি, বন্ধুদের মাত্রাতিরিক্ত বিশ্বাস করবেন না, এরা আপনাকে পথেও বসিয়ে দিতে পারে। চতুর্থ, কারো ওপর প্রতিশোধ নেওয়ার কথা ভাববেন না। আপনার বড় সাফল্যই হলো আপনার বড় প্রতিশোধ। পঞ্চম, গতকালের কষ্টের কথা ভেবে ভেঙে পড়ছেন কেন? আমি বলছি, ভেঙে পড়বেন না। জীবনের প্রতিটি দিন নতুন এবং এর সঙ্গে তৈরি হওয়া হাজার হাজার সুযোগও নতুন। এই সুযোগগুলি চিনে নিতে শিখুন। ষষ্ঠ, সকালে ঘুম থেকে উঠে অত্যন্ত বিশ্বাসের সাথে বলুন, আমি পারবো। তাহলেই দেখবেন অর্ধেকটা পেরে গেছেন। সপ্তম, যা আপনি করতে পারবেন না বা করবেন না সে ব্যাপারে প্রথমেই না বলে দিন, তবে বিনয়ের সাথে বলবেন। অষ্টম, যে কোনো ক্ষেত্রে সফল মানুষদের সম্মান করুন, কখনই নিজেকে তাদের থেকে বড় ভাববেন না। নবম, ছোট হোক বা বড়, কোনো দায়িত্ব নিতে কখনোই ভয় পাবেন না, তাহলে দেখবেন নতুন কিছু শিখতে পারছেন। দশম, যে মানুষের হারানোর কিছু নেই তার ব্যাপারে সদা সজাগ থাকুন। একাদশ, কাজ শেষ না হলে কখনোই পারিশ্রমিক শোধ করবেন না। দ্বাদশ, সুনামের ওপর গুরুত্ব দিন, সর্বশক্তি দিয়ে একে রক্ষা করুন। আপনারা জানেন সমাজে সুনাম অর্জনের জন্য আমরা প্রচণ্ড কষ্ট করি, অনেক মেহনত করি, তারপরেই সমাজে আমাদের সুনাম অর্জিত হয়। এই অর্জিত সুনাম, এই অর্জিত সম্পদ কোনোভাবেই নষ্ট হতে দেবেন না। ত্রয়োদশ, যে পরিস্থিতির মধ্যে আছেন সেখান থেকেই শুরু করুন, যতটুকু আছে তাই দিয়েই চেষ্টা করুন, যা কিছু পারেন তাই করুন। চতুর্দশ, প্রতিটি কাজই শুরু হয় শূন্য থেকে, ধাপে ধাপে তা পূর্ণতা পায়, তাই কখনই ধৈর্য হারাবেন না। পঞ্চদশ, দিনে কমপক্ষে একশো বার বলুন, আমি বেশ ভালো আছি।
বন্ধুরা, আমার প্রিয় লক্ষ লক্ষ বন্ধুরা, আমার এই video টি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনারা জানাবেন, আমাকে video টি শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। পরবর্তী video র জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, গুড বাই।